উল্টো ছুরি।
এখন চলছে কোল্ড ড্রিঙ্কস খোলা, আমরা কেউ খুলতে পারছি না, এখন ঠাকমা চেষ্টা করছে, দেখো আবার।
আরে এইদিকে ধার আছে।
হাত কেটে না নাকি?
হুম,
চলো।
দেখি।
জোর লাগা কে হয়নি ও।
হলো না,
আরে ছুরি বাদ দাও, হাতে ঘোরাও না, ঠিক ঘুরে যাবে।
ঘুরিয়ে দাও না তুমি।
তুমি দেখো না।
কেন আমাদের খুব ভালো ছিল। এবার মা
দেখি, আমার বাঁ হাতে জোর নেই, ডান হাতে জোর নেই।
আমাদের কোল্ড ড্রিঙ্কস খোলার।
এখন ডান হাতে জোর নেই। আমি তো আগেই খুলতে পারবো।
উরি বাপরে,
একটু নড়ছেই না।
হ্যাঁ, ওই জন্য
হবে। এবার নিজে খুলতে গেছে আর পারছে না,
তোদের লোকটা হচ্ছে না কেন কি করে
বলছে
আমরা কি এমনি এমনি বলছিলাম? আশ্চর্য। মা মেরে বোকা
গরমে ঘেমে চান করে।
বার করেছিস?
আমি প্রথমেই চেষ্টা করেছি, আমি পারিনি। লাস্ট এবার অলিভা চেষ্টা করবে, দেখা দেখা যাক খুলতে পারছে কি। আমাদের কোল্ড ড্রিঙ্কস অভিযানে কে খুলতে পারে? আমি তো প্রথমেই চেষ্টা করে হাত লাল করে ফেলেছি, খুলতে পারছি না তো। তাহলে কি আমরা কোল্ড ড্রিঙ্কস খাবো না? খাবো না আমরা কোল্ড ড্রিঙ্কস?
বিশাল টাইট।
কেটে ফেললাম, তবু এইটা খুলতে পারছি না আমরা। আমরা কোল্ড ড্রিঙ্কস খাবো না,
ওই যে লোক আসবে টাকা দিতে, ওকে বলবি খুলে দিতে।
বরঞ্চ দোকানদারের কাছে যাই নিয়ে বলবো কি কোল্ড ড্রিঙ্কস দিয়েছো খুলতে পারছি না।
উত্তম দাদাকে ফোন কর।
ওকে আমরা তো ভাস ভাস করে ঘুমোচ্ছিলাম, তো দোকান চল গেল।
তুই ঘুমোলি কেন?
সিনেমা দেখবে তুমি আর তুমি কোল্ড ড্রিঙ্কস কিনে খাবে।
অবশ্যই ওটা দরকার।
ও পুরো এটা খোলা হয়ে গেল, তাও আমি খুল
করো।
তোকে দৌড়। আরে তুই হাসছিস কেন?
ঘুরেছে মনে হয়।
তুই হাসলে এরকম করছিস কেন?
এখন আমাদের বড় ভাইয়ের জন্য অপেক্ষা করতে হচ্ছে, অপেক্ষা করতে হচ্ছে, কারণ এসে আমাদের কোল্ড ড্রিঙ্কসটা খুলে দেবে বলে।
এই যে তালা খোল, তালা খোল। আমরা কি আদৌ আজকে খেতে পারবো?
আমরা নিজেরাও যাই না আজকে আমাদের আদৌ সিনেমা দেখা হবে কি আর পপকর্ন কোল্ড ড্রিঙ্কস খাবো, সেটা মনে হয় স্বপ্ন স্বপ্নেই থেকে যাবে। তালা খোল, তালা খোল।
দেখা যাচ্ছে না।
ওরে বাপরে, আমাদের এখন কোল্ড ড্রিঙ্কস।
তোর ব্যাগটা সরিয়ে নে অলিভা, তোর ব্যাগটা সরিয়ে নে।
টাকা উঠে গেল আমাদের।